আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে আলোচনার বিষয় কি? আজকে আলোচনার বিষয় হলো অনুশীলনী 4.2 এর 2 নাম্বার। তো আমাদের যে কোনো অঙ্ক করতে হলে কি করতে হয়? আগে অঙ্কটি ভালো মতো পড়ে নিতে হয়। তাহলে চলো আমরা অঙ্কটি ভালো মতো পড়ে নেই। এখানে 2 নম্বর অঙ্কে বলেছে এ সমান 2, বি সমান 3, সি সমান 1 হলে রাশিগুলোর মান নির্ণয় করো। অঙ্কগুলো করার পূর্বে আমাদের উপরে যে মানগুলো দেওয়া আছে সেগুলো আগে আমাদেরকে লিখে নিতে হবে। তাহলে আমরা এখানে লিখে নেই যে দেওয়া আছে, আমরা আগে এখানে লিখে নেই যে দেওয়া আছে, আমরা লিখে নেই দেওয়া আছে এ সমান 2, বি সমান 3 এবং সি সমান 1। এখন এক নম্বর অঙ্কটি যদি আমরা এখানে লিখি, এক নম্বর অঙ্কটি লেখা আছে এখানে a cube plus b square, a cube plus b square. এখন এই যে এ সমান 2 এর মানে হচ্ছে এর পরিবর্তে আমাদের কি দিতে হবে? 2 দিতে হবে। তাহলে এই যে এ, এর পরিবর্তে আমরা যদি 2 দেই তাহলে 2-র উপরে কত পাওয়ার? 3 পাওয়ার, যোগ আর বির পরিবর্তে কত? বির পরিবর্তে 3, তাহলে আমরা এখানে 3 লিখবো, তার উপরে কত পাওয়ার? 2 পাওয়ার। এটা হলো এ স্কোয়ার, স্কোয়ারকে কিন্তু 2 পাওয়ার বলা হয়। তাহলে এখানে মনে রাখতে হবে কি, এখানে মনে রাখার বিষয় হলো যে পাওয়ার যতটা থাকে ভিত্তি ততটি গুণ আকারে থাকে। আমি আবার বলে দেই, আচ্ছা লিখে দেই, আমি যদি এখানে লিখে দেই যে পাওয়ার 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 যতটি, পাওয়ার যতটি থাকে, পাওয়ার যতটি থাকে ভিত্তি ততটি গুণ আকারে থাকে, ভিত্তি ততটি গুণ আকারে, ভিত্তি ততটি গুণ আকারে থাকে, ভিত্তি ততটি গুণ আকারে থাকে। এক্সাম্পল হিসাবে যদি আমি এটাই বুঝাই, 2 এর উপরে 3 পাওয়ার, তাহলে 2 এর উপরে 3 পাওয়ার হলে কত হবে? এটা ভিত্তি, তাহলে এখানে কি লেখা আছে? পাওয়ার যতটি, পাওয়ার কতটি? 3টি, তাহলে ভিত্তি 3টি হবে, তাহলে গুণ আকারে থাকবে, এভাবে গুণ আকারে থাকবে। তাহলে কি হবে? 2 দুগুণা 4, 4 দুগুণা 8। কি কথা বোঝা গেছে? এভাবে ভেঙে ভেঙে তোমরা করবে। তাহলে 2-র উপরে 3 পাওয়ার মানে কত? 8, যোগ এখন 3-র উপরে 2 পাওয়ার, এর মানে কি? 3 গুণন 3, তাহলে কত হবে? 3 তিরিকা 9, তাহলে কত হবে? 8 আর 9 যোগ করলে এখন কত হবে? 17। তাহলে এক নম্বর রাশির মান কত বের হলো? 17। কি বুঝতে পেরেছেন? সমস্যা নাই, 5টি অঙ্ক করলে অবশ্যই মাথার ভিতরে ঢুকবে, কিন্তু অবশ্যই অঙ্কগুলো মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে চলুন এবার আমরা 2 নম্বর অঙ্কটি সমাধান করি। 2 নম্বর অঙ্কটি আমরা আগে লিখে নেই যে b cube plus C cube. এখানে একটা কথা অবশ্যই মাথার মধ্যে মনে রাখতে হবে যে এই অঙ্কগুলো করার পূর্বে আগে দেওয়া আছে এগুলো কিন্তু লিখে নিতে হবে, তাহলে অঙ্কটি দেখতে সুন্দর হবে। তাহলে B cube plus C cube মানে বির পরিবর্তে কত লিখতে হবে? 3। তাহলে আমরা এখন বির পরিবর্তে 3 লিখবো, 3-র উপরে 3 পাওয়ার যোগ সির পরিবর্তে 1, তার উপরে কত পাওয়ার? 3 পাওয়ার। এখন এই যে 3-র উপরে 3 পাওয়ার আছে, এটা যদি আবার এখানেই তোমাদেরকে অন্যভাবে বুঝাই তাহলে তোমাদের জন্য আরো সুবিধা হবে। দেখো 3-র উপরে 3 পাওয়ার, আমি যদি এখন লিখি 3 গুণন 3 গুণন 3 ব্র্যাকেট যোগ 1-এর উপরে 3 পাওয়ার, তাহলে 1 গুণন 1 গুণন 1। আমি এখানে বোঝানোর চেষ্টা করলাম যে পাওয়ার যতটি থাকে ভিত্তি ততটি গুণ আকারে থাকে, এজন্য পাওয়ার 3টি, ভিত্তি 3টি এবং 3টি গুণ আকারে লিখেছি। তাহলে 3 তিরিকা 9, 3 নং 27 যোগ 1 গুণন 1 গুণন 1, তাহলে এখানে কত হবে? 1। তাহলে 27 আর 1 যোগ করলে কত হয়? 28। আমি কিন্তু এটা বোঝানোর জন্য লিখছি, এই লাইনটা না লিখলেও হবে, তোমরা এই ভাঙ্গনের বিষয়টা তোমরা আলাদা সাইডে রাব করে ভাঙতে পারবে। কি বুঝতে পেরেছেন? আশা করি অঙ্কটি বুঝতে পেরেছেন। তাহলে চলুন আমরা 3 নম্বর অঙ্কটি সমাধান করে নেই। 3 নম্বর অঙ্কটি লিখেছে যে A square minus B square plus C square. খুব সহজ, এগুলোর পরিবর্তে যে মান দেওয়া আছে সেগুলো আমরা বসিয়ে দেব। এর পরিবর্তে আমরা 2 লিখবো, তার উপরে 2 পাওয়ার, মাইনাস বির পরিবর্তে আমরা 3 লিখবো, তার উপরে 2 পাওয়ার, যোগ সির পরিবর্তে 1 লিখবো, তার উপরে 2 পাওয়ার। এখন 2-র পরিবর্তে 2 পাওয়ার, তার মানে কত হবে? 2 গুণন 2, এটা সমান হয় 2-র উপরে 2 পাওয়ার। তাহলে এখন 2 আর 2 গুণ করলে কত হয়? 4, মাইনাস 3-র উপরে 2 পাওয়ার, তার মানে কি? 3-র উপরে 2 পাওয়ার মানে হচ্ছে 3-র উপরে 2 পাওয়ার মানে হচ্ছে 3 গুণন 3, তাহলে 3 তিরিকা কত? 9, যোগ আর 1-এর উপরে যতটি পাওয়ারই থাকুক না কেন, 1 কোটি পাওয়ার থাকলে 1এই হবে, তাহলে এখানে কত হবে? 1 হবে। এখন এই যে অঙ্কটা, এই জায়গায় আমাদের অনেক স্টুডেন্ট কি করে? ভুল করে। এখন এইভাবে অঙ্ক আসার পরে সরল, এ ধরনের সরল অঙ্ক আসার পরে আমাদের প্রথম যে কাজটা করতে হবে, দেখতে হবে একাধিক চিহ্ন কার কার সামনে আছে। দেখেন এই 1-এর সামনে প্লাস আছে এবং এই 4-এর সামনে কোনো চিহ্ন নাই, তাহলে প্লাস চিহ্ন। তাহলে একাধিক অঙ্কের যে চিহ্নগুলো থাকবে ওই অঙ্কগুলো আগে যোগ করতে হবে এবং চিহ্ন সেটাই বসাতে হবে। তাহলে এর সামনে প্লাস, এর সামনে প্লাস, তাহলে এটা কত হবে? 5, আর এখানে কত হবে? -9। এখন একটি অঙ্কের সামনে মাইনাস আর একটি অঙ্কের সামনে যদি প্লাস আসে তাহলে আমাদের বিয়োগ করতে হবে। বিয়োগ করার পরে বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামাতে হবে। এবার খেয়াল করে দেখেন 9 থেকে যদি আমরা 5 বাদ দেই তাহলে 4 হয় এবং 9 বড় অঙ্ক, তার সামনে মাইনাস আছে, এর জন্য আমাদের কি করতে হবে? মাইনাস দিতে হবে। এই ছোট বাচ্চারা, তোমরা যারা ক্লাস 6-এ উঠেছো, এই চিহ্নের বিষয়গুলো কিন্তু অবশ্যই তোমাদেরকে মাথায় রাখতে হবে। কি আশা করি 3 নম্বর অঙ্কটি বুঝতে পেরেছো। এবার আমরা 4 নম্বর অঙ্কটির সমাধান করে ফেলবো। তো 4 নম্বর অঙ্কটি আগে লিখে নেই। 4 নম্বর অঙ্কটি বলেছে B square minus 2ab plus a square। তো প্রথমে আমরা কি করব? পরিবর্তিত মান বসিয়ে দেব। তো বির পরিবর্তে কত লিখবো? 3, তার উপরে 2 পাওয়ার মাইনাস 2। এই যে এই জায়গাটা মানে কি? 2ab, এই যে কতগুলো চলক পাশাপাশি অবস্থান করছে সেগুলো কি আকারে থাকে? যদি এই বীজগণিতিক অঙ্কের মধ্যে কতগুলো চলক এবং সহগ পাশাপাশি অবস্থান করে তাহলে একে অপরের সাথে গুণ আকারে থাকে। তাহলে 2 ইন্টু, আর এখানে ইন্টু তোমরা জানো অলরেডি শিখে ফেলেছো, এই ফোঁটাটাকেও কিন্তু গুণ চিহ্ন বলা হয়। এর মান কত? এর মান 2 ইন্টু বির মান কত? 3 প্লাস এর মান কত? 2, 2-র উপরে আবার কত দেওয়া আছে? স্কোয়ার বা 2 পাওয়ার দেওয়া আছে। এখন এই 3-র উপরে স্কোয়ার হলে কত হয়? 9 মাইনাস 3 দুগুণা 6, 6 দুগুণা 12 যোগ, আবার এখানে 2-র উপরে 2 পাওয়ার মানে কত হয়? 4। এখন একাধিক চিহ্ন কার কার সামনে আছে? 4-এর সামনে এবং 9-এর সামনে যোগ। তাহলে আমরা যদি যোগ করি তাহলে হবে 13 আর এখানে মাইনাস 12, তাহলে কত হবে? এই 13 থেকে যদি আমরা 12 বাদ দিই তাহলে 1 হবে। এর সামনে অনেকে বলবা যে স্যার আগের অঙ্কটাতে তো মাইনাস হয়েছে, এখানে একটু মাইনাস না। তোমরা এই জিনিসটা ভুল করো, তোমাদের মনে রাখতে হবে একটার সামনে প্লাস এবং একটার সামনে মাইনাস হলে বিয়োগ করতে হবে এবং বড় অঙ্কের সামনে যে চিহ্ন সেই চিহ্ন নামবে। এখানে অবশ্যই 13 বড়, এর সামনে প্লাস, তাহলে এখানে প্লাস চিহ্ন নামানোর আমাদের প্রয়োজন নাই, তাহলে এখানে কোনোভাবেই মাইনাস চিহ্নটা নামবে না। তোমরা এভাবে বলবা না প্লাসে মাইনাসে মাইনাস, আবার চিহ্নটা মাইনাস নামাই দিও না কিন্তু, তাহলে কিন্তু অঙ্ক ভুল হয়ে যাবে। এরপরে আসলো 5 নাম্বার। সব অঙ্কই যদি আমি করে দিই তাহলে তোমরা করবে কি? তোমরা যদি এই অঙ্কগুলো বুঝতে পারো তাহলে 5 নাম্বার অঙ্কটি তোমরা করে ফটো তুলে একটা কমেন্ট বক্সে লিখে জানাবা। আর তোমাদেরকে আমি বলেছিলাম যে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করবো, সেই তথ্যটি হলো 2019 সালে স্টুডেন্টকে যখন আমি এ সমান 2, বি সমান 3, সি সমান 1 দিয়ে এই অঙ্কগুলো করেছিলাম, তো তাদের পরীক্ষায় এই এর মান 5 ছিল, বির মান 6 ছিল, এভাবে মানে মানটা পরিবর্তন হয়ে অঙ্ক আসছে প্রশ্নের মধ্যে। সে কি করেছে, এই যে বাসায় যে অঙ্ক মুখস্থ করে গেছে এ সমান 2, সে সেখানে এ সমান 2 বসিয়ে দিয়েছে। এই কাজটা কিন্তু করা যাবে না, কারণ এই যে মানগুলি দেওয়া আছে অর্থাৎ এ সমান 2, বি সমান 3, সি সমান 1, এই মানগুলো কিন্তু পরিবর্তন হতে পারে, অর্থাৎ পরিবর্তনশীল। তাহলে এ সমান যা দেওয়া থাকবে, বি সমান যা দেওয়া থাকবে, তাই কিন্তু তোমার বসাতে হবে প্রশ্নের মধ্যে যা দেওয়া থাকবে, অর্থাৎ বইয়ের মধ্যে যে কটা মুখস্থ করছো এই কয়টা কিন্তু তোমরা বসাতে পারবে না। কি বোঝা গেছে? তো আশা করি তোমরা অঙ্কগুলো বুঝতে পেরেছো এবং আমি যা বলতে চেয়েছি সেগুলো বুঝতে পেরেছো। যদি বিন্দু পরিমাণ আমার ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে অপরকে শেখার সুযোগ করে দিবা এবং ফলো দিয়ে পাশে থাকবা। আর অবশ্যই অবশ্যই কমেন্টস একটা করবা, তোমাদের কমেন্টসে আমাদের উৎসাহ জাগে। Thank you very much. আসসালামু আলাইকুম।